আগামী চব্বিশে মার্চ ত্রিপুরা বার অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকাল নটা থেকে ভোট গ্রহণ পর্ব শুরু হবে। গণনা শুরু হবে দুপুর দুটা থেকে। এদিন এই ফলাফল ঘোষণা করা হবে। আজ একথা জানালেন রিটার্নিং অফিসার বরিষ্ঠ আইনজীবী সন্দীপ দত্ত চৌধুরী। এদিন তিনি বলেন, প্রতি বছর ভোটারের সংখ্যার নিরিখে দুজন সহকারী রিটার্নিং অফিসার থাকেন, তবে এবছর তিনজন সহকারী রিটার্নিং অফিসার থাকবেন নির্বাচনে। পনেরোটি পদের প্রার্থী নির্বাচনের জন্য অনুষ্ঠিত হচ্ছে এই নির্বাচন। এই পনেরোটি পদে মোট তিরিশ জন প্রার্থী আছেন। সভাপতি পদে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করছেন ডক্টর পঙ্কজ বণিক এবং মৃণাল কান্তি বিশ্বাস। সহসভাপতির একটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন শুভাশিস দে এবং শুভজিৎ দেবনাথ। সেক্রেটারির একটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন কৌশিক বৃন্দ এবং রজত রায়। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির দুটি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন অমর দেব বর্মা, অনুরাধা দেব বর্মা, সুজয় সরকার এবং উৎপল দাস। এদিন তিনি আরও বলেন, দশটি মেম্বার পদে মোট কুড়ি জন প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের নাম অর্ঘ্যপাল, অলোক দত্ত, অনির্বাণ লোধ, অর্পণ দাস, বৈশাখী চক্রবর্তী, ভাস্কর দেববর্মা, দেবজিৎ বিশ্বাস, মলয় দেবনাথ, দীপ্তনু দেবনাথ, মনীষা মজুমদার, নীলাদ্রি মুখার্জি, পুলক সাহা, রূপা দেব, সৈকত রহমান, সর্বাণী দাস, শুভেন্দু নোয়াতিয়া, সুব্রত সাহা, তরুণ দে সরকার।
আগামী চব্বিশে মার্চ সকাল নটা থেকে অনুষ্ঠিত হবে। I am here as a returning officer along with my assistant returning officer Ranjan Bhattacharya, Sudip Sutradhar and Simita Chakraborty and other officials are here. আমরা নমিনেশনের দিনক্ষণ ঘোষণা হওয়ার পর, নমিনেশনের ভেরিফিকেশন করার পর, স্ক্রুটিনি করার পর, অ্যাজ অন ডেট যারা নির্বাচনে আছেন, টোটাল পোস্ট পনেরোটা। টোটাল পনেরোটা পোস্টে দীর্ঘদিন বাদে একেবারে দ্বিমুখী লড়াই। পনেরোটা পোস্টে টোটাল ত্রিশ জন প্রার্থী, থার্টি প্রার্থী। প্রেসিডেন্ট পদে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করছেন ডক্টর পঙ্কজ বণিক, মৃণাল কান্তি বিশ্বাস। ভাইস প্রেসিডেন্ট একটাই পোস্ট, ওই ভাইস প্রেসিডেন্টের একটা পোস্টে প্রতিদ্বন্দ্বিতা করছেন শুভাশিস দে and Subrata Debnath. Secretary only one post, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন কৌশিক ইন্দু, রজত রায়। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির দুটো পোস্ট, সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন অমর দেববর্মা, অনুরাধা দেববর্মা, সুজয় সরকার, উৎপল দাস। অ্যান্ড মেম্বারে আমাদের টোটাল মেম্বারে আমাদের টোটাল দশটা পোস্ট, দশটা পোস্টে টোটাল কুড়ি জন প্রতিদ্বন্দ্বিতা করছেন।
Bureau report, News Daily Bharat.